জনি এদিক তাকাও, জয়ের এদিক তাকাও, জয়। Md Channel boksigonj জয়ের পক্ষ থেকে সবাইকে মহান বিজয় দিবস 16 ডিসেম্বরের শুভেচ্ছা। হাজার হাজার লোক, হাজার হাজার লোক এখনো আছে, হাজার হাজার লোক,
10 টাকা দাও আবা, আমার ব্যাগ নেই। হ্যাঁ মানি ব্যাগ।
চারদিকে হাজার হাজার লোক এখনো। রাতের বাজে প্রায় 8টা। জনির বাদাম ঝালমুড়ি খাইতে মন চাইছে, মানি ব্যাগ থেকে টাকা বার করতেছে।
10 টাকা নেই না বাদাম? আরে
সারাটা দিন দুষ্টামি করে জনি, সারাটা দিন দুষ্টামি করে। ও যে কত দুষ্টামি করতে পারে, ও সারাটা দিন ওর যদি কোনো জাতি শয়তানি কর, সারাটা দিন শয়তানি করবো।
শয়তানে মাস্টার
এই যে, এই যে, এই যে দেখেন গাইস, দেখেন
একটা যদি পোস্ট করতে পারতাম, এটা যদি
একটা পুশ করামু।
বাড়ি যাবো।
না মাথা ফাটবো, মাথা ব্যথা পাইবা।
Joy। এখন রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিই, রাজবাড়ি যাই, রাজবাড়ি মাঠের দিকে সাজাইছে, রাজবাড়ি মাঠে কি আছে, রাজবাড়ি মাঠে আজকে কনসার্ট হওয়ার কথা।
আব্বু
গাইস, কৃষি গবেষণা ঘুরলাম প্রায় 1 ঘন্টার মতো, এখন রাতের 8টা বাজে।
আব্বু
তো এখন যাইতেছি ভাওয়াল রাজবাড়ি মাঠ। রাজবাড়ি মাঠে দেখি কি 16 ডিসেম্বর উপলক্ষে কনসার্ট হইতেছে, চলেন কনসার্ট দেখে আসি।
আব্বু, এটা একটা স্টাইল দিয়ে মারলাম। আমার ঘরে
দেখেন দেখেন, গাছের মাপ আর ওর মাপ এক সমান। দেখেন শয়তানে করে কি দেখছেন, মানে শয়তান ওর বগলে কোনো কিছু না, থাকো,
ওই 5 টাকা। তুমি আবার কেমনে চাই দেখে?
আরেকটা ছবি তুলো।
শয়তান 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 ওর বগলো হার মানবে। দেখেন এইদিকে তাকাও, দেখেন গাছ, এই যে গাছ, গাছের লাইটিং এর নিচে বসেছে, দেখেন এইদিকে তাকাও।
তোমরাও কি বেড়াইতে আইছো?
ঘুরতে এসেছি।
জয় মায়ো,
আব্বু কিছু কিনা দাও, কিছু খাওয়াই।
এ মানুষ ছেড়ে দিলে বাবা।
ওরা গেছে কোন দিক, ওরা গেছে কোন দিক? রাতের বেলা যে পরিমাণ লোক, তাহলে দিনের বেলা কি অবস্থায় আছিল?
পরে আমি তুমি যখন খাইবা আমি একটা
এই জয় কো জনি কো, এই যে জনি, এই যে ও গর্তের ইঁদুরের মতো কোন সময় ঠুস করে জানি কোন গর্তের মধ্যে ঢুকে যাবে, ঠুস করে গর্তেতে বেরিয়ে আহে।
বাদাম হে বাদাম বাদাম।
গাইস রাত ঘনিয়ে আসতেছে, তো অনেকক্ষণ ঘুরলাম। আসলে রাতের বেলা লাইটিং ছাড়া দেখার মতো কিছু নাই। তো এখন আমরা নিয়ত করছি ভাওয়াল রাজবাড়ি মাঠ যাব।
এবং আমার জ্ঞান না দাও।
তো গাইস চলেন, আপনারা আমার সাথে চলেন, রাজবাড়ি মাঠে গিয়ে যদি আপনাদের জন্য কিছু দেখাইতে পারি।
কইল নি সুন্দর করে সাজ
বাবা, বাংলাদেশে পতাকা কিনবো। বাবু, বাংলাদেশে পতাকা কিনবো।
খালা মনে হয় যাই গে।
শম্পা চলো যাই গে।
তো খুঁজে পাইলাম না। ওদিকে না ওদিকে গেছে। ও রুমাল লাগা হইলাম।
এই শম্পা চলো যাই গে।
রুমা গেছে গা। কই গেছে গা?
এই চলো যাই গে শম্পা, এই যাও যাই গে।
বাসায় গেছে গা। বাজারে গেছে। বাজারে কে? তাই যাই গে।
আর ফুলান নিয়ে যাম না।
পোলা নিয়ে নিয়ে আইব নি।
না, আবার তুই না হাড়ি যাব।
শম্পা চলো যাই গে।
তবে তুই কই পাবি?
নাই বনা ফোন দিছিল রুমা। রুমা ফোন দিছিল আমি না।
হ্যাঁ
রুমা ফোন দিছিল।
তুই তো খেয়ে গেল কাকে?
কেরা? রুমা বাজারে যাব।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আমার করে খেলনা কিন দিব, আমি খেলনা কিনবো বাংলাদেশের পতাকা।
পিরিত ফালা গলার মালা বললে কি আর হয়,
তুমি এক ধরি আইও গলার মালা। আর ওই সাইডে যাই।
যারে ভালো লাগে তারে দেখলে শুধু চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
আমার একটা বাংলাদেশের পতাকা কিন দাও। আবার ভালো, আবার ভালো বাংলাদেশের পতাকা কিন দাও।
পিরিত ফালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি তারে দেখলে শুধু চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
আবু বাবু যাও একটু রাস্তায় যায়।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
আমার আমার নিয়ে একটা ভিডিও বানাও।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
গান একটু শুনি।
এইদিকে দেখেন ছেলে মায়ের শিখাইতাছে কিভাবে কি করতে হয়। জয় তোমার হাত নিচে নামাও, এই হাত নিচে নামাও,
তো আমার থেকে অবস্থা
এইদিকে তাকাও। কোথার বাচ্চা
ওই মা,
দৈনিক করা তুলো তুই আমার ছবি তুলে বাসন
ছবি উড়াইছি তো
তুমি আর আমরা তিনজন মিলে
না।
ভিডিও একটা ছবি তুলি, একটা ছবি তুলো।
খারাপ।
ভিডিও হইতাছে, আবার ছবি তোলা হইতাছে।
বাবু একটু রাস্তায় আও, বাংলাদেশে কিন।
আচ্ছা কিনে দিমু তো, সব বাংলাদেশ পতাকা কেনার জন্য মানে ব্যস্ত হয়ে গেছে, ব্যস্ত ব্যস্ত বাংলা পতাকা কেনার জন্য।
না না না, পতাকা
এনে খারাও, এনে খারাও।
দুই ভাই মিলে ওটা
মাথাটা মিস করো।
হয় নাই।
জানি আমি জানি তুই আপন কাছে জানি।
আরেকটা তোলো, আরেকটা তোলো। এবং হ্যাপি করে দেবো।
খালি আমার উঠো একটু ছোট লিপস্টিক দিতাম।
সেই সুন্দর।
তোমার শরীরটা খালা মানে দেখছি না ভাই লোক।
এই।